আপনি কি জানেন মোবাইল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় অতিরিক্ত গরম হওয়ার কারণে? আর আপনার ফোন যদি অতিরিক্ত গরম হওয়ার সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোন গরম হওয়ার সমস্যা কিন্তু সমাধান করতে হবে। দেখুন, আপনাদের ফোন অতিরিক্ত গরম হয় এর কারণ হচ্ছে আপনারা কিছু সার্ভিস চালু করে রাখেন, আর এই সার্ভিসগুলো চালু থাকার কারণে কিন্তু ফোন অতিরিক্ত গরম হয়। আর ফোন অতিরিক্ত গরম হওয়ার সমস্যার সমাধান করতে হলেও এই সার্ভিসগুলো আপনাকে অফ করতে হবে আপনার সেটিংস থেকে। আর কিভাবে অফ করবেন চলুন সেটাই দেখিয়ে দিই। সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দ্বিতীয় যে অপশানটি দেখতে পাবেন ব্লুটুথ অ্যান্ড ডিভাইস। আপনি এখন এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা প্রিন্টিং নামের অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রিন্টিং এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি এই প্রিন্টিং এই অপশান ওপেন করবেন তখন এখান থেকে আপনি দেখতে পাবেন ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এই অপশান। যখন এখান থেকে ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এই অপশান ওপেন করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রিন্টিং সার্ভিস কিন্তু এটা অটো রান করতেছে। আর এরকমভাবে যদি আপনার ফোন দিনরাত চব্বিশ ঘন্টা রান করতেই থাকে তাহলে দেখতে পাবেন যে আপনার ফোন অতিরিক্ত অটোমেটিক গরম হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই সার্চিং অবশ্যই বন্ধ করতে হবে। আর বন্ধ করার জন্য উপরে যে অ্যানেবল বাটনটি আছে এটা আপনাকে অফ করে রাখতে হবে। আর যখনই অফ করে রাখবেন এরকম সার্চিং আর করবে না। এক্ষেত্রে দেখবেন যে আপনার ফোন অতিরিক্ত গরমও কখনো হবে না। এই সেটিংসটি করার পরে আপনাকে ব্যাক বাটনে ক্লিক করে আসতে হবে। তারপরে আসার পরে আপনার ফোনের যে লোকেশান সেটিংস আছে প্রত্যেকটা ফোনেই থাকে, আপনার ফোনের লোকেশান সেটিংসটি ওপেন করবেন। আমি এখন এখান থেকে ফোনের লোকেশান সেটিংসটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখন এখান থেকে ফোনের লোকেশান সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে ফোনের লোকেশান সেটিংস ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন WiFi and Bluetooth scanning option. আপনি এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দুটি অপশান পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং। আপনি যদি মোবাইল ডেটা ব্যবহার করেন অথবা ওয়াইফাই ব্যবহার করেন, তারপরেও যদি এই অ্যানেবল বাটন অন থাকে আপনার ফোন সারাদিন অন্য ওয়াইফাইগুলোকে খুঁজতেই থাকবে। যখনই আপনার ফোন ওয়াইফাই খুঁজতে থাকবে চব্বিশ ঘন্টা দেখবেন আপনার ফোন অটো গরম হবে। সেক্ষেত্রে অবশ্যই এই অ্যানেবল বাটন যেটা আছে এটা আপনারা এখান থেকে অফ করে দেবেন। এটা অফ করে দেওয়া হলে দুই নম্বর অপশান দেখতে পাবেন ব্লুটুথ স্ক্যানিং। দেখুন, আজকাল আমরা অনেকেই কিন্তু ব্লুটুথ কোনো ব্যবহারই করি না, অথচ এই সার্ভিসটি এই অ্যানেবল বাটন অন করে রাখার কারণে যে কাজটি হয়, অন্যান্য ব্লুটুথ ওয়ালা মোবাইলকে আপনার মোবাইলটি খুঁজতে থাকে, ব্লুটুথ সার্চিং করতে থাকে কানেক্ট করার জন্য। দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইলটি গরম হয় যখন সার্চিং করতে থাকবে। অবশ্যই সেই জন্য এখান থেকে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অফ করে দেবেন। এই অ্যানেবল বাটন অফ করা হয়ে গেলে একটু ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন অ্যাপ অ্যাক্সেস টু লোকেশান। আপনারা এখন এই অপশানটি ওপেন করবেন, তাহলে আপনার ফোনের সবগুলো অ্যাপ এখান থেকে দেখতে পাবেন। আপনি যাকে যে কাজটি করবেন, যেগুলো অ্যাপ আপনি কম ব্যবহার করেন বা যেগুলো অ্যাপের লোকেশানের প্রয়োজন নেই সেগুলো অ্যাপ থেকে আপনি লোকেশান যে পারমিশনটি দিয়ে রেখেছেন সেটা কিন্তু আপনার অফ করতে হবে। আর যখনই এখান থেকে আপনারা লোকেশান এই পারমিশন যদি অফ করে দিবেন, দেখবেন যে আপনার ফোন কিন্তু অতিরিক্ত আর গরম হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।